নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাঁচকলা আর আলু দিয়ে আলু কাঁচকলার ডালনা। এইভাবে দেখুন, কাঁচকলা কেটে না হলুদ জল, হলুদ আর নুন দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুও তাই করেছি, হলুদ নুন জলে ডুবিয়ে রেখেছিলাম। এখন এগুলো সেদ্ধ করে নেব। গ্যাস অন করে দিচ্ছি। জলটা একটু হলুদ দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এখানে আলু কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি। এখন আমি কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নেব। আর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম এটার সাথে, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আলু কাঁচকলা ছেড়ে দিচ্ছি। আমি নিরামিষ আলু কাঁচকলার ডালনা করছি, নিরামিষ দিনের জন্য। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। ঢেকে দেব। মিনিট তিন চার পরে ঢাকাটা খুলব। আলু কাঁচকলার ডালনা কমপ্লিট। আমি এখন গরম মশলা দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আলু কাঁচকলার ডালনা ভাত রুটি দুটোতেই চলবে নিরামিষ দিনের জন্য। আমি সেইভাবে এটা করেছি। আপনারা আমার ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু ঘি দিয়ে দেব। দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।